হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলু ও চিড়ে দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য তিনটে মিডিয়াম সাইজের আলু খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব এবং এই গ্রেটারের যে দিকটাতে একটু মোটা ছিদ্র আছে সেই দিকটাতে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে আলুগুলোকে একটু গ্রেট করে নেব। তো দেখুন, আলুটা এইভাবে একটু মোটা মোটা লাচ্ছার মতো করে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে সমস্ত আলুগুলোই আমি গ্রেট করে নিয়েছি। এরপর এই আলুগুলোকে জলের মধ্যে নিয়ে নেব। তাছাড়া আলুটা কালো হয়ে যাবে, সেজন্য আলুটা গ্রেট করার সঙ্গে সঙ্গে জলের মধ্যে নিয়ে নিতে হবে। তো এই জলের মধ্যে দিয়ে আলুটাকে খুব ভালো করে একটু ধুয়ে নেব। তারপর একটা স্ট্রেনারে করে জলটা ছেঁকে নিয়ে নেব। তো দেখুন, এই জন্য আলুটাকে জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আলুটাকে এইভাবে খুব পরিষ্কার করে দুবার জল বদলে ধুয়ে নেব। তারপর একটা স্ট্রেনারে করে জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। তো জলটা এখন খুব ভালো মতো ঝরে গেছে। এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে 2 কাপ পরিমাণে এখানে চিড়া নিয়ে নেব। মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে চিড়া নিয়েছি। চিড়েটাকে একটু জল দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। এই জন্য এখানে একটু ভালো করে জল দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে জল দিয়ে চিড়েটাকে খুব ভালো করে একটু ধুয়ে নেব। তো দেখুন, চিড়ের মধ্যে অনেক সময় নোংরা থেকে যায়, সেজন্য চিড়েটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চিড়েটাকেও আমি দুবার ধরে জল দিয়ে খুব ভালো করে একটু ধুয়ে নেব, তারপর জলটা ফেলে দিয়েছি। তো দেখুন, চিড়েটা এখন জলটা দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চিড়েটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, চিড়েটা যাতে খুব ভালো মতো ভিজে যায়। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে। সর্ষের তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু হিং দিয়েছি, ওই সাথে হাফ চা চামচ পরিমাণে জিরে ও হাফ চা চামচ পরিমাণে মৌরি দিয়েছি। জিরে ও মৌরিটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে গ্রেট করা আদা ও দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা। এরপর আদা ও কাঁচা লঙ্কাটা এই তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো আদা ও কাঁচা লঙ্কাটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে ওই গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে খুব ভালো করে একটু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই আলুটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, আলুটাকে এখন তেলের মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম প্রায় 1/4 চা চামচ পরিমাণে, ওই সাথে এখানে হাফ চা চামচ পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। হলুদ ও লবণটা দেওয়ার পরেও এটাকে একটু নাড়াচাড়া করে প্রায় 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। তো দেখুন, এটাকে একদম মিডিয়াম ফ্লেমে আমি 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি।
এরপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো সেজন্য এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। ওই সাথে 1/4 চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়োও দিয়েছি। এরপর এই শুকনো মশলাগুলোকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এটাকে প্রায় 1.5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। তো মশলাটা দিয়ে এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আলুটা চেক করে নিচ্ছি। তো দেখুন আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে সব শেষে এখানে এক মুঠো পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দেওয়ার পরেও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। ধনেপাতা কুচিটা দিয়ে এটা মেশানো হয়ে গেলে গ্যাসটা অফ করে এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি যে চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন 5 মিনিট হয়ে গেছে। এরপর চিড়েটাকে দেখে নিচ্ছি। চিড়েটা এখন পুরো জলটা টেনে নিয়ে একদমই ঝরঝরে হয়ে গেছে। তো এরপর এখানে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, ওই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে দিলে এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভীষণই টেস্টি লাগবে। তো এরপর এখানে প্রায় 2 চামচ মতো জল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। চিড়েটা যেহেতু অনেকটাই শুকিয়ে গেছে তো এটা মাখতে অসুবিধা হবে, সেজন্য এখানে 2 চামচ পরিমাণে জল একটু উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে এই চিড়েটাকে হাতে করে খুব ভালো করে একটা ডো মতো তৈরি করে নেব। তো দেখুন চিড়েটাকে এভাবে খুব ভালো করে একটা ডো মতো তৈরি করে নিয়েছি। খুবই মসৃণ করে এটাকে একটা ডো মতো তৈরি করে নিতে হবে। তো দেখুন এটা খুব ভালো মতো তৈরি করে নিয়েছি। এদিকে আমি যে আলুটা করে রেখেছিলাম এটাকে দেখে নিচ্ছি, এটা এখন ঠান্ডা হয়ে গেছে। তো এই আলুর যে স্টাফিংটা আমি করেছি এটাকে এরপর আমি হাতের সাহায্যে কয়েকটা ছোটো ছোটো বলের মতো করে তৈরি করে নেব, তাহলে রেসিপিটা তৈরি করতে সুবিধে হবে। তো দেখুন এই জন্য আমি কয়েকটা এখানে বল আগে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এখানে সমস্ত আলুর বলগুলোকে আগে রেডি করে নিলাম। এরপর হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এরপর এই চিড়ের যে ডোটা তৈরি করে রেখেছি সেটার থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো আমি ওই আলুর যে পুরটা তৈরি করে রেখেছি, যে সাইজের বলটা তৈরি করেছি তার থেকে এই বলগুলো একটু বড় সাইজেরই করতে হবে। তো সেই জন্য এখানে হাতে করে দেখুন কয়েকটা লেচি কেটে নিয়েছি। তারপর এগুলোকে এইভাবে হাতে করে আবারও একটু মেখে গোল গোল মতো তৈরি করে নেব। তো দেখুন এইভাবে আমি গোল গোল করে সমস্ত লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।
তো দেখুন এখানে সবগুলো আগে গোল মতো করে তৈরি করে নিয়েছি। তারপর আমি হাতের সাহায্যে একটা এরকম লেচি নেব, তারপর দু হাতে করে আঙুলে করে এটাকে একটা বাটির মতো শেপ দিয়ে দেব। চিড়েটা যেহেতু খুবই নরম করে মাখা আছে, এরকম বাটির শেপ দিতে কোনো অসুবিধে হবে না, খুব সহজে এটা বাটির মতো শেপে চলে আসবে। তো দেখুন এভাবে এটাকে বাটির মতো শেপ দিয়ে দিয়েছি। তারপর ওই যে বলগুলো তৈরি করে রেখেছি আলুর, ওই আলুর বল এখানে একটা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু হাতের সাহায্যে সাইডগুলোকে উপরের দিকে নিয়ে যেয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দেবো। এগুলো বানিয়ে নেওয়া খুবই সহজ, ভীষণই সহজ পদ্ধতিতে এটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি এবং বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। তো দেখুন এভাবে এটাকে আমি মুখটা খুব ভালো করে বন্ধ করে দিলাম। তারপর হাতের সাহায্যে এটাকে একটু চাপড়ে চাপড়ে টিকিয়ার আকারে তৈরি করে নেব। চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে গোল গোল মতো তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই ভালো মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে একটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে এই সমস্ত চিড়ার টিকিয়াগুলোকে আমি রেডি করে নেব। তো দেখুন এখানে সবগুলোই আমি একইভাবে রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে খুব ভালো করে একটু এই ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে দেব। তো ঘিটাকে দিয়ে ফ্রাই প্যানের চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে নিয়েছি। তো দেখুন ঘিটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এরপর লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এই চিড়ের টিকিয়াগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই টিকিয়াগুলোকে ডুবো তেলে ভাজতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো তৈরি হবে। তবে আমি এটাকে ভীষণই হেলদিভাবে তৈরি করেছি, সেই জন্য খুব বেশি তেল না দিয়ে এটাকে অল্প ঘিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো দেখুন নিচের দিকটা প্রায় 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর কিছুটা লাল লাল মতো হয়েছে, তারপর অপর দিকটাকেও উল্টে দিচ্ছি। এইভাবে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে একটু উল্টে পাল্টে একদম লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। ঘি দিয়ে কোনো জিনিস ফ্রাই করলে সেটাকে লো ফ্লেমে করা উচিত, তাছাড়া ঘিয়ের স্বাস্থ্যগুণ নষ্ট হয়ে যায়। তো দেখুন এই জন্য আমি লো ফ্লেমে এগুলোকে প্রায় 4 মিনিট ধরে সময় নিয়ে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো এইভাবে এই রকম একটা রেসিপি তৈরি করে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই হেলদি হবে এবং বাচ্চারা এরকম ধরনের রেসিপি ভীষণই পছন্দ করবে। তো দেখুন এরপর এগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি পরের ব্যাচের যে টিকিয়াগুলো আছে সেগুলোকে ওই একই পদ্ধতিতে ভেজে নেব। তো প্রথম ব্যাচের টিকিয়াগুলো এখন ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তো দেখুন এইভাবে এগুলোকে তুলে নিয়েছি, তারপর এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দ্বিতীয় ব্যাচের টিকিয়াগুলো আমার এখন ফ্রাই করা হয়ে গেছে, এরপর এগুলোকেও একই সাথে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এখানে সমস্ত টিকিয়াগুলোকে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এটাকে আপনারা চাইলে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, ভীষণ টেস্টি এবং ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন একটা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা আলুর পুরে ভর্তি এবং উপরটা খুব সুন্দর ঘিয়ে ফ্রাই করা, ভীষণই টেস্টি এবং ভীষণই হেলদি হয়েছিল রেসিপিটা। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ততক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।